জুন পর্যন্ত ফ্রি রেশন, দুয়ারে দুয়ারে বাংলার সরকার, প্রশাসনিক সুবিধায় রাজ্যের নয়া প্রকল্পের ঘোষণা মুখ্যমন্ত্রীর। রাজনৈতিক ও প্রশাসনিক এই দুই নিয়েই মুখ্যমন্ত্রীর চলতি বাঁকুড়া সফর। এই সফরেই মুখ্যমন্ত্রী প্রশাসনকে আরও সক্রিয় করে তোলার জন্য ঘোষণা করলেন নতুন স্কিম। রাজ্য সরকারের ঘোষণা করল দুয়ারে দুয়ারে বাংলার সরকার। ইতিমধ্যেই একাধিকবার মুখ্যমন্ত্রী প্রশাসনের সব স্তরের আধিকারিকদের বলেছিলেন একেবারে ব্লক স্তর অবধি পৌঁছে যাওয়ার জন্য। যদিও একাধিক জায়গা থেকে অভিযোগ আসে সরকার থেকে প্রয়োজনীয় সাহায্য তারা পাননি। আগামী দিনে রাজ্যের মানুষ যাতে সরকারি সুবিধা থেকে বঞ্চিত না হন সেই বিষয়কে স্মরণ করেই মুখ্যমন্ত্রীর এই প্রকল্প। বাঁকুড়ার খাতড়ার সিধু কানু স্টেডিয়াম থেকে মুখ্যমন্ত্রী ঘোষণা, আগামী 1 ডিসেম্বর থেকে 30শে জানুয়ারি অবধি বাংলার প্রতিটি ব্লকে ব্লকে এই প্রকল্পের ক্যাম্প চলবে। সকাল 11টা থেকে বিকেল 3টে অবধি চলবে এই ক্যাম্প। মুখ্যমন্ত্রী এদিন সভায় আগত মানুষদের উদ্দেশ্য করে বলেন, তাদের যা যা অসুবিধা আছে তারা তা যেন এই ক্যাম্পে গিয়ে তাদের সব অসুবিধার কথা জানান। প্রশাসনিক আধিকারিকদের জানিয়েছেন এই প্রকল্পের মাধ্যমে সব কাজ যেন দ্রুত শেষ করা হয়। এদিন মুখ্যমন্ত্রীর মুকুটমণিপুর থেকে খাতড়া আসার পথে গিয়েছিলেন এক আদিবাসী গ্রামে। সর্দারপাড়া নামে ওই গ্রামে গিয়ে মুখ্যমন্ত্রী কথা বলেন গ্রামবাসীদের সঙ্গে। উল্লেখ্য, কিছুদিন আগেই এই বাঁকুড়া জেলায় আসেন মোদীর সেনাপতি তথা বিজেপির সর্বভারতীয় নেতা অমিত শাহ। তিনি আদিবাসী গ্রামে গিয়ে এক পরিবারের মধ্যাহ্ন ভোজ সেরেছিলেন। এদিন মুখ্যমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী সেই দিনের কর্মসূচির কটাক্ষ করেছেন। মমতা বন্দ্যোপাধ্যায় এদিন বাঁকুড়ার সভা থেকে বলেন, আমি তপশিলি গ্রামে গিয়েছিলাম, সকলের সঙ্গে আমার কথা হলো। আমি কেন্দ্রীয় মন্ত্রীদের সঙ্গে মানে কেন্দ্রীয় মন্ত্রীদের মতো 5 স্টার হোটেল থেকে বাসমতি চালের ভাত এনে খাবার খাই না। আদিবাসী পরিবার রং করে স্যানিটাইজ করে আমি আসিনি। রান্নার সময় কাটা হচ্ছিল ধনেপাতা, খেলেন তিনি পোস্তর বড়া। মানুষ এখন সব দেখতে পায়। এদিন গ্রামে গিয়ে মুখ্যমন্ত্রী গ্রামবাসীদের সঙ্গে রেশন, স্বাস্থ্য ব্যবস্থা, কন্যাশ্রী, সবুজ সাথী সুবিধে পাচ্ছে কিনা সব নিয়ে জানতে চান। হঠাৎ করে মুখ্যমন্ত্রীর গ্রামে চলে আসে হতবাক হয়ে গিয়েছিলেন গ্রামবাসীরা।
মুখ্যমন্ত্রী নিজেই সামনে থাকা খাটিয়ে বসে পড়েন, দীর্ঘক্ষণ তাদের সাথে কথা বলেন। এদিন মুখ্যমন্ত্রী জানিয়েছেন, আগামী জুন মাস অবধি বিনামূল্যে রেশন দেওয়া হবে। আমাদের সরকার থাকবে আর আমরা আবার বিনামূল্যে রেশন পাওয়ার মেয়াদ বাড়িয়ে দেব। সরকার আমাদেরই থাকবে। এদিন মুখ্যমন্ত্রী স্মরণ করিয়ে দিয়েছেন, কাজ করতে গেলে সব জায়গায় কিছু খারাপ লোক থাকবে, একজন লোক সকলের সম্পর্কে ধারণা করলে চলবে না। তাহলে আপনারা বুঝতে পারছেন জুন মাস পর্যন্ত ফ্রি রেশন দুয়ারে দুয়ারে বাংলা সরকার। তো।